আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন তো ঈদের মৌসুম, সবাই সবার হাত পায়ের নখগুলোকে ফর্সা করতে চাও এবং হাত পায়ের নখগুলো শক্ত এবং লম্বা করতে চাও। মাত্র এক রাতে তোমরা এই রেমেডিটি তৈরি করে একবার তোমাদের হাতে পায়ের নখে লাগাও, হাত পায়ের নখ দুধের মতো ফর্সা হবে। মাত্র এক রাতে তোমাদের হাতের নখ অন্তত আধা ইঞ্চি পর্যন্ত লম্বা হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটি আমি অবশ্যই তোমাদের মাঝে শেয়ার করছি তোমাদের উপকারের জন্য। যাদের নখ ভেঙে যায় এবং নখ বড় হতে চায় না, নখের লালচে ভাব পড়ে যায়, নখ কালো হয়ে যায়, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি আমি দুই স্টেপে তৈরি করছি, প্রথম স্টেপ এবং দ্বিতীয় স্টেপ। দোনো স্টেপ তোমরা কিন্তু ফলো করবে, স্কিপ করলে কিন্তু তোমরা মিস করবে। সবাইকে জানাই আমি ঈদের শুভেচ্ছা এবং ঈদের ভালোবাসা। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে আমি অনেক দিন পরে, প্রায় 5 দিন পরে আমি ভিডিও শ্যুট করতে চলে আসলাম। প্রথমে আমি নিয়ে নিচ্ছি কিন্তু এখানে অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলটা আমাদের হাতের নখকে এতটা ফর্সা, এতটা গ্লোয়িং এবং মজবুত করতে সাহায্য করে। আর অলিভ অয়েল তেল আমাদের হাতের নখে যে জীবাণুগুলো আছে, নখ নরম হয়ে ধুলো ধুলো হয়ে কোনা কোনা হয়ে ভেঙে যায় এবং নখ পাতলা যাদের, তারা অবশ্যই অলিভ অয়েলটা স্কিপ করবেন। আমি হাফ চামচ থেকে কম পরিমাণ অলিভ অয়েল নিয়ে নিচ্ছি, কেননা নখে খুবই কম পরিমাণ রেমেডি ইউজ করা হয়। তারপরে আমি নিয়ে নিচ্ছি কোলগেট পেস্ট। কোলগেট পেস্টটা যাদের নখ কালো হয়ে যায় এবং কালো লালচে বর্ণ ধারণ করে, তারা অনেক কিছু ঘষা মাজা করেও পরিষ্কার করতে পারে না, তারা কোলগেটটাও নেবে। আমি কোলগেট সামান্য পরিমাণ নিয়ে নিয়েছি। তারপরে আমি নিয়ে নিয়েছি ম্যাজিকের মতো কাজ করার যে উপাদানটা, সেটা হচ্ছে বেকিং সোডা। বেকিং সোডাটা গভীর ময়লাকে নরম তুলতুলে করে আনতে সাহায্য করে। যারা নখে সবসময় হোয়াইটিং করতে চাও, সাদা করে রাখতে চাও, তারা অবশ্যই এই রেমেডিটি স্কিপ করবে না। যারা লম্বা করতে চাও, নখে শক্ত করতে চাও, তারাও এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। দু পক্ষের জন্য এই ভিডিওটি একদম কার্যকারী ভূমিকা পালন করবে ইনশাল্লাহ। যারা এখনও ভিডিওতে একটি লাইক দেওনি, লাইক দিয়ে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। আমি দেখতে পাচ্ছ রেমেডিটি অলরেডি কিন্তু তৈরি করে নিয়েছি, তোমরা রেমেডিটি তৈরি করে নিও। এভাবে তোমরা আস্তে মনোযোগ সহকারে রেমেডিটি ভালো করে সবগুলো উপাদানের সাথে তৈরি করে নিও। যারা এখনও ভিডিওটি দেখতেছি স্কিপ করে করে, তাদেরকে বলছি স্কিপ করো না ভাই বোনেরা। তোমরা স্কিপ করলে কিন্তু তোমাদের রেমেডিটি সম্পূর্ণভাবে তোমাদের কার্যকরী হবে না, তোমাদের উপকারে আসবে না। মাত্র এক রাতে তোমরা এই রেমেডিটি তৈরি করে তোমাদের হাতে পায়ে নখে অ্যাপ্লাই করে ম্যাজিকের মতো ফলাফল পাবে। আমি এই রেমেডিটি তৈরি করে এক সাইডে রেখে দিয়েছি 5 মিনিটের জন্য। আর আমি এখানে একটা লেবু নিয়ে নিয়েছি। লেবুটা দিয়ে আমি আমার হাতের পায়ের নখগুলোকে ভালো করে ওয়াশ করে নেব। এই রেমেডিটি তৈরি করে আমি কিন্তু পাশে রেখে দিয়েছি একটু রেস্টে যাওয়ার জন্য, সবগুলো উপাদান যাতে ভালো করে মিশে এবং একটা সুন্দর ফলাফল আসে, সেজন্য আমি রেমেডিটি এক সাইডে তৈরি করে রেখে দিয়েছি। তারপরে আমি কিন্তু নখগুলোকে ভালো করে ভালো করে ঘষা মাজা করে নিচ্ছি, যেন নখের সমস্ত ময়লা জীবাণু থাকে সেগুলো আমি তুলে আনবো। সেগুলো পরিষ্কার করে সেই লেবুর রসের উপরে আমি রেমেডিটি লাগিয়ে নেব। অবশ্যই মনে রাখবে, তোমরা চাইলে আগেও লেবুর রসটা দিয়ে ভালো করে নখটাকে ওয়াশ করে নিতে পারো, তারপরে রেমেডিটি তৈরি করে তোমরা ব্যবহার করতে পারো। আবারও বলছি, যারা ভিডিওটি স্কিপ করছো তারা বহুত বড় একটা ভুল করে ফেলেছো। মেয়েরা চায় যে তাদের হাতের নখগুলো খুবই সুন্দর থাকুক, নখগুলো যাতে না ভেঙে যায়, নখগুলো যাতে বড় হয়, একদম বড় না করলেও সামান্য পরিমাণ বড় করতে চায়, মাংসের থেকে একটু বেশি পরিমাণ বাইরে যেন থাকে, সেটা সবাই পছন্দ করে। আমি নখগুলো আমি কেটে নিয়েছি, কেননা এই কদিন কাজে অনেক ঝামেলা ছিল, তাই আমি আজকে রেমেডিটি তৈরি করে এবং রেমেডিটি ব্যবহার করে পরবর্তী রেজাল্ট আসা পর্যন্ত আমি তোমাদের মাঝে কিন্তু ভিডিওটি শ্যুট করব। দেখতে পাচ্ছি আমি দোনো হাতের নখে ভালো করে রেমেডিটি আমি এই লেবুটা আমি ভালো করে ঘষা মাজা করে নিচ্ছি। তোমরা লেবুর ছামা সহকারে কিন্তু ঘষা মাজা করলে তোমাদের অনেক উপকারে আসবে এবং অনেক সুবিধা হবে। দেখতে পাচ্ছ লেবুর রস দিয়ে ভালো করে হাতে পায়ের নখ এভাবে তোমরা ঘষা মাজা করে নেবে। উপরে যে ময়লাগুলো আছে, জীবাণুগুলো আছে, সেগুলো চলে যাবে এবং এই লেবু রসের উপরে যে লেবুর যে জুসটা আছে সেটার উপরে আমরা কিন্তু এই রেমেডিটি লাগিয়ে নেব। আমি কোনো স্কিপ করিনি, স্টেপ বাই স্টেপ তোমাদের দেখিয়ে দিচ্ছি। যতক্ষণ আমি ভিডিওটি শ্যুট করেছি ততক্ষণই তোমরা আমাদের সাথে দেখতে পাচ্ছ আমি লেবুর রসটা দিয়ে ভালো করে দোনো আঙ্গুলের আমি নখগুলো ওয়াশ করে নিয়েছি। এখন আমি একটা আঙ্গুল দিয়ে ভালো করে এই সমস্ত সবগুলো নখের উপরে এই আবরণটা আমি দিয়ে দেব। তোমরা এই রেমেডিটি জাস্ট রাত্রে অ্যাপ্লাই করবে, রাত্রে ঘুমানোর অন্তত 1-1.5 ঘন্টা আগে অ্যাপ্লাই করে তারপরে তোমরা ঘুমিয়ে পড়বে। ঘুমেতে উঠলে দেখতে পাবে তোমরা ম্যাজিকের মতো ফলাফল পাবে। এই রেমেডিগুলো তোমরা হাতে লাগিয়ে রাখলে কোনো প্রকার সাইড এফেক্ট হবে না ইনশাল্লাহ। একদম ন্যাচারালভাবে তোমাদের হাতের নখকে লম্বা এবং ফর্সা সাদা করতে, নখকে মজবুত করতে, নখের গতি এবং গ্রো বৃদ্ধি করার জন্য এই রেমেডিটি তোমাদের অনেক উপকারে আসবে ইনশাল্লাহ। আশা করি সবার ঈদ ভালো কেটেছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাসায় থাকবেন, কোনো রকম ঝামেলার সাথে জড়াবেন না, নিজের প্রতি খেয়াল রাখবেন, বেশি বেশি জুস খাবেন, পানি খাবেন। যেহেতু রোজা আমাদের শেষ হলে আমাদের শরীরটা ক্লান্তিতে ভরে যায়, তাই তোমাদের জন্য বলছি, আমার যারা আমাকে ভালোবাসে, আমার প্রতিদিন আমার ভিডিওগুলো দেখে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আলহামদুলিল্লাহ আমার ঈদটা ভালো কেটেছে, তবে কিছুদিন ধরে আমার খুবই অসুস্থতা ছিল, তাই আমি দীর্ঘ 5 দিন যাবৎ ভিডিও দেইনি। আজকে আবার ভিডিও দিতে চলে আসলাম, যেহেতু এখন ঈদের দিন তো পার্টি, ঈদের দিন তো কোনো কিছু করা যায় না, ঈদ নিয়ে ব্যস্ত থাকে। ঈদের পরেতে যত বেড়াবেড়ি, পার্টি, তারপরে অকেশন, ঘুরতে যাওয়া থেকে শুরু করে আমরা করে থাকি। তাই তোমরা ঈদের পরের দিনে তোমাদের হাতটাকে এভাবে নখগুলোকে পরিষ্কার করে নখের গ্রো, নখ ভাঙা রোধ করতে তোমাদের এই রেমেডিটি খুবই খুবই কার্যকরী ভূমিকা পালন করবে। আশা করি তোমাদের ফলাফল নিশ্চিত হাতে পাবে একদম। তোমরা যদি ফলাফলটা ভালো পাও তাহলে কমেন্টস করে জানাবে। এই রেমেডিটি শেয়ার করতে ভুলবে না তোমার ফ্রেন্ডদের মাঝে, ফ্যামিলিদের মাঝে। আর আমি দেখতে পাচ্ছ দুনো হাতে লাগিয়ে আমি একদম জাকাসভাবে আমি এখন রেস্ট করে নেব এবং পরে দেখি।